আমি চলে এসেছি নালন্দা, বিহারের নালন্দা। প্রথমেই আমি টিকিট কেটে ঢুকে পড়লাম এই নালন্দা বিশ্ববিদ্যালয়ের ধ্বংসাবশেষের মধ্যে। তবে একটা জিনিস বলি যে এখানে প্রচুর দেশি এবং বিদেশি পর্যটকরা ভ্রমণে আসেন, দেখতে আসেন এবং আমি আপনাদের সঙ্গে কিছু ইতিহাস শেয়ার করব। নালন্দা ছিল প্রাচীন ভারতের মগধ রাজ্যের বর্তমানে বিহারে অবস্থিত একটি খ্যাতনামা মহাবিহার। এটা বিহারের পাটনা শহর থেকে প্রায় 95 কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। খ্রিস্টীয় সপ্তম শতাব্দী থেকে আনুমানিক 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত নালন্দা মহাবিহার ছিল, মানে তখন সেই সময় অবধি পড়াশুনো হতো এবং এটি ছিল ভারতবর্ষের একটি গুরুত্বপূর্ণ উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান ইতিহাসবিদগণ ভারতের প্রাচীন বিশ্ববিদ্যালয়ের অন্যতম বিশ্ববিদ্যালয় হিসাবে চিহ্নিত করে। বর্তমানে এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান, যথেষ্ট গুরুত্বপূর্ণ জায়গাটা এবং পারলে একবার এই জায়গাটা আপনারা দর্শন করে যাবেন, মানে দেখে যাবেন, ভ্রমণ করে যাবেন। যাই হোক, আমি আপনাদের অল্প অল্প কিছু জিনিস বর্ণনা করব আর টোটাল জায়গাটা আমি ঘুরে দেখাবো, টোটাল জায়গাটা ঘুরে দেখাবো। প্রথমে বলে রাখি যে এর দৈর্ঘ্য কতটা, 800 ফুট। এই টোটাল যে জায়গাটা খোঁড়া হয়েছে তার প্রস্থ হচ্ছে 1600 ফুট, যেটা প্রায় 490 মিটার। টোটাল এলাকাটা কত, 12 হেক্টর, তার মানে হচ্ছে 30 একরের কাছাকাছি। এবং এটা স্থাপন করেছিলেন প্রথম কুমারগুপ্ত। এবং স্থাপন যখন করেছেন তাহলে ধ্বংস কে করেছেন? ধ্বংস করেছিলেন 1200 খ্রিস্টাব্দে মোহাম্মদ বখতিয়ার খলজি, যেটা ইতিহাস বলছে, ইতিহাস থেকে পাওয়া সেই ধ্বংসাবশেষ নালন্দা বিশ্ববিদ্যালয়ের সেই ধ্বংসাবশেষের ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে টোটাল জায়গাটা আমি কভার করলাম। কভার করতে করতে আপনারা তো দেখতেই পাচ্ছেন সে ধ্বংসাবশেষটা কত সুন্দর করে পরিষ্কার করে পরিচ্ছন্ন করে রাখা হয়েছে। আপনি এর করিডোর দিয়ে হাঁটবেন যখন, তখন আপনার ভিতরে একটা বেশ ভালো লাগবে যে ভারতবর্ষে এত প্রাচীন বিশ্ববিদ্যালয় কটা আছে আপনাকে গুনতে হবে। যাই হোক, এই নালন্দা বিশ্ববিদ্যালয় সত্যি এত সুন্দর, আমি না আসলে বুঝতেই পারতাম না। এবং তখনকার দিনের এই বিল্ডিংগুলো কিভাবে তৈরি করা হয়েছে, কত সুন্দরভাবে, কত সুন্দর মাপের, ভাবতেই অবাক লাগছে আমার এখন। যাই হোক, আমি ঘুরছি, আপনাদের দেখাচ্ছি, টোটাল জায়গাটা আমি ঘুরে আপনাদেরকে দেখাবো। তবে একটা জিনিস যেটা বলি, ভিডিওতে যেভাবে দেখছেন সেটা যদি নিজের চোখে কোনোদিন আসতে পারেন, একবার দেখে যাবেন। দেখার জন্য আমন্ত্রণ থাকলো। এই যে এখন যেটা দেখছেন না, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ওরা বৌদ্ধ ধর্মকে কেন্দ্র করেই এই বিশ্ববিদ্যালয়টা গড়ে উঠেছিল। এবং এর অলিগলি দিয়ে যদি আপনি একবার ঢুকে পড়েন না, আপনি রাস্তা খুঁজে নাও পেতে পারেন যদি কোনো গাইড না থাকে। আমারও এরকম হয়েছে, বাট আমি আবার সেই যে রাস্তা দিয়ে ঢুকেছি সেই দিক থেকে বেরিয়ে আমার মেন রাস্তা দিয়ে আবার বেরোতে হয়েছে। যাই হোক, খুব সুন্দর, মানে গুলগুলি টাইপের, এই জায়গায় এক জায়গা থেকে অন্য জায়গায় বেশ যাওয়া যায় বা বেশ সুন্দর, খুব সুন্দর। তবে একটা জিনিস, এটা এমনভাবে তৈরি করা হয়েছিল, একদিকে ছাত্রাবাস আর তার উল্টো দিকে হচ্ছে ওই বৌদ্ধদের মন্দির, এরকমভাবেই তৈরি করা হয়েছে।
একটা ঘরের মধ্যে ঢুকেছে।
তবে এর বেশি কিছু দেখা যায়নি। মেনলি যেটা ছাত্রাবাস, মানে ছাত্ররা বাইরে থেকে এসে থাকতো এবং এখানে থেকে পড়াশুনো করতো, এবং তার সঙ্গে সঙ্গেই ধর্মীয় ব্যাপারটা এর মধ্যে জড়িত আছে, সেটা দেখে বোঝা গেল। যাই হোক, আমি এই ছোট্ট করে আপনাদের ভিডিওটা তুলে ধরলাম। বেশ অনেকটাই সময় নিয়ে ফেলেছি যদিও। খুব সুন্দর সাজানো গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাগুলোও খুব সুন্দর। এখানে আসলে আপনি বুঝতে পারবেন প্রচুর লোক আসছে, বিদেশি দেশি পর্যটক তো আছেই। খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা হয়তো ছাত্রদের থাকার ছোট ছোট জায়গা হতে পারে।
হ্যাঁ, ওই যে সেই নালন্দা বিশ্ববিদ্যালয় আছে না, ইতিহাসে ওই জায়গায় রয়েছে। মাটির তলায় যাব।
สมัยของพระพุทธเจ้านามว่าปทุมัตตระนะครับว่าขอเป็นอัครสาวกของพระพุทธเจ้าองค์ใดองค์หนึ่งที่จะมาอุบัติเกิดขึ้นเนี่ยนั้นแล้วจึงเป็นสิ่งที่พระเจ้าจะต้องแสดงต่อคณะสงฆ์ พอไปชวนโปริตะหรือว่าท่านพระโมคคัล